পুরুষ কখনো সফল হতে চায় বাবা মার জন্য, আবার কখনো সফল হতে চায় প্রিয় মানুষটির জন্য, কখনো খেটে মরে স্ত্রী সন্তানের জন্য। যখন নিজের জন্য বাঁচতে চায় তখন আর সময় থাকে না। পুরুষ বাঁচে অন্যের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের চ্যানেল Js ইনফরমেশনের মাধ্যমে আমাদের সবচেয়ে প্রিয় বাবা, ভাই, ছেলে বা স্বামী এদের সম্পর্কে বলবো, অর্থাৎ পুরুষদের জীবনী সম্পর্কে বলবো। তাহলে বন্ধুরা শুরু করা যাক। আশা করব পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। ছোটবেলা থেকেই ছেলেদেরকে শেখানো হয় ছেলেরা কাঁদে না। তাদেরকে বলা হয় তুমি কি মেয়ে নাকি, কাঁদছো কেন? এই কথাগুলো ছোট থেকে শুনতে শুনতে পুরুষদের মনে এক অদৃশ্য দেয়াল তৈরি করে, যেটা তারা ভেঙে ফেলতে পারে না। তাদের দুঃখ, কষ্ট এবং একাকিত্বের অনুভূতি লুকিয়ে রাখতে হয়। পুরুষদের জীবন অন্যের জন্যই নিবেদিত, ছোটবেলা থেকে তাদের শেখানো হয়। একজন পুরুষকে হতে হবে শক্তিশালী, নির্ভীক ও নির্ভরযোগ্য। পরিবারের দায়িত্ব, সমাজের প্রত্যাশা সবই যেন তাদের কাঁধে। একজন পিতা তার সন্তানের জন্য তার সকল স্বপ্ন ত্যাগ করে দেয়। একজন স্বামী নিজের সকল ইচ্ছা বিসর্জন দেয় স্ত্রীর সুখ শান্তির জন্য। তাদের এই ত্যাগ অনেক সময় অদেখা থেকে যায়। জীবনের প্রতিটি পরতে পরতে তাদের উপর নানান দায়িত্বের বোঝা চাপানো হয়। পরিবার, চাকরি, সমাজ সব কিছুতে তাদের সব সময় নিখুঁত হতে হয়। কিন্তু এই নিখুঁততার মুখোশের আড়ালে লুকিয়ে থাকে তাদের না বলা কথাগুলো। এত সব চাপে পড়ে পুরুষদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব পড়ছে। সাম্প্রতিক গবেষণা বলছে পুরুষদের মধ্যে ডিপ্রেশন এবং স্ট্রেসের হার ক্রমশ বাড়ছে। তাই আমাদের উচিত আপনাকে এবং আমাকে আমাদের বাবা, ভাই, স্বামী এবং ছেলের প্রতি যত্ন নেওয়া, তাদের দেখাশোনা করা, তাদেরকে বোঝানো যে আমরা সবাই একসাথে আছি, মিলেমিশে আছি, সব কিছুতে এত স্ট্রেস নেওয়ার কোনো কারণ নেই। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন অনেক নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেল Js ইনফরমেশনকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।